Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় পদার্থের দ্বৈত সত্তা এবং বিকিরণ, dual nature of matter and radiation, quantum theory. এক নম্বর প্রশ্ন, আলো বা বিকিরণের তরঙ্গ ধর্ম প্রমাণ করে কোন ঘটনাগুলি বা পরীক্ষাগুলি? উত্তর, ব্যতিচার, অপবর্তন, সমবর্তন প্রভৃতি পরীক্ষাগুলি। নেক্সট, আলো বা বিকিরণের কণা ধর্ম প্রমাণ করে কোন ঘটনাগুলি বা পরীক্ষাগুলি? উত্তর, আলোক তড়িৎ ক্রিয়া, photoelectric effect, কম্পটন ক্রিয়া, রামন ক্রিয়া, কৃষ্ণবস্তু বিকিরণ, ব্ল্যাকবডি রেডিয়েশন ইত্যাদি। নেক্সট, পদার্থ ও বিকিরণের দ্বৈত সত্তা বলতে কি বোঝো? উত্তর, বিকিরণ কখনো তরঙ্গের মতো আবার কখনো কণার স্রোতের মতো আচরণ করে। অনুরূপে পদার্থ বা পদার্থকণা কখনো তরঙ্গ এবং কখনো কণিকার মতো আচরণ করে। অর্থাৎ এক কথায় পদার্থ ও বিকিরণ উভয়েরই দুটি করে সত্তা বা রূপ রয়েছে, তরঙ্গরূপ ও কণারূপ। একেই বিকিরণ ও পদার্থের দ্বৈত সত্তা বা ডুয়াল নেচার বলে। নেক্সট, আলোক তড়িৎ ক্রিয়া অর্থাৎ photoelectric effect কাকে বলে? উত্তর, উচ্চ কম্পাঙ্ক এবং নিম্ন তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট উপযুক্ত বিকিরণ বা আলো কোনো ধাতব পৃষ্ঠে আপতিত হলে ওই পৃষ্ঠতল থেকে ইলেকট্রন নিঃসৃত হতে পারে। এই ঘটনাকে আলোক তড়িৎ ক্রিয়া বলে এবং এইভাবে নিঃসৃত ইলেকট্রনগুলিকে photo electron বা আলোক ইলেকট্রন বলে। নেক্সট, আলোক তড়িৎ প্রবাহ অর্থাৎ photo electric current কাকে বলে? উত্তর, আলোক তড়িৎ ক্রিয়ায় উৎপন্ন ফটো ইলেকট্রনগুলিকে উপযুক্ত ব্যবস্থার সাহায্যে একটি নির্দিষ্ট অভিমুখে প্রবাহিত করলে যে তড়িৎ প্রবাহ উৎপন্ন হয় তাকে আলোক তড়িৎ প্রবাহ বলে। নেক্সট, আলোক তড়িৎ প্রবাহ মাত্রা কিসের উপর নির্ভর করে? উত্তর, সূচনা কম্পাঙ্কের চেয়ে অধিক কম্পাঙ্কের আলোকরশ্মি ধাতব পৃষ্ঠে আপতিত হলে আলোক তড়িৎ প্রবাহ মাত্রা নির্ভর করে এক নম্বর আপতিত আলোর তীব্রতার উপর। আলোর তীব্রতা বৃদ্ধি পেলে আলোক তড়িৎ প্রবাহ মাত্রা বৃদ্ধি পায়। দুই নম্বর ক্যাথোড ও অ্যানোডের বিভব পার্থক্যের উপর। বিভব পার্থক্য বৃদ্ধি পেলে আলোক তড়িৎ প্রবাহ মাত্রা বৃদ্ধি পায়, তবে এই বৃদ্ধি একটি সর্বোচ্চ মানে পৌঁছে সম্পৃক্ত হয়ে যায়, স্যাচুরেটেড হয়ে যায়। নেক্সট, কার্য অপেক্ষক অর্থাৎ work function কাকে বলে?
উত্তর, কোনো ধাতব পৃষ্ঠের একটি ইলেকট্রন ন্যূনতম যে শক্তি অর্জন করলে ধাতব পৃষ্ঠ থেকে বেরিয়ে আসতে পারে তাকে ওই ধাতুর কার্য অপেক্ষক work function phi zero বলে। অথবা ধাতুতে আবদ্ধ ইলেকট্রনগুলি আপতিত ফোটনের যে ন্যূনতম শক্তি শোষণ করে ধাতব পৃষ্ঠ থেকে মুক্ত হতে পারে তাকে ওই ধাতুর কার্য অপেক্ষক বলে। নেক্সট, সূচনা কম্পাঙ্ক threshold frequency কাকে বলে? উত্তর, যে ন্যূনতম কম্পাঙ্কের চেয়ে কম কম্পাঙ্কের আলোকরশ্মি ধাতব পৃষ্ঠে আপতিত হলে ধাতব পৃষ্ঠ থেকে photo electron নির্গত হতে পারে না বা আলোক তড়িৎ ক্রিয়া শুরু হতে পারে না, আপতিত আলোর সেই ন্যূনতম কম্পাঙ্ককে সূচনা কম্পাঙ্ক বলে। নেক্সট, নিবৃত্তি বিভব stopping potential কাকে বলে? উত্তর, আলোক তড়িৎ ক্রিয়ায় ক্যাথোডের সাপেক্ষে অ্যানোডে যে ন্যূনতম ঋণাত্মক বিভব প্রয়োগ করলে আলোক তড়িৎ প্রবাহ মাত্রা শূন্য হয়ে যায় তাকে নিবৃত্তি বিভব বলে। নেক্সট, কোন কোন ধাতুর কার্য অপেক্ষক কম বলে সাধারণ আলোতেই আলোক তড়িৎ ক্রিয়া প্রদর্শন করে? উত্তর, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, সিজিয়াম প্রভৃতি ক্ষার ধাতুগুলির। নেক্সট, আলোক তড়িৎ ক্রিয়ায় উৎপন্ন ফটো ইলেকট্রনের সংখ্যা এবং ফটো ইলেকট্রনের গতিশক্তি কিসের উপর নির্ভর করে? উত্তর, উৎপন্ন ফটো ইলেকট্রনের সংখ্যা আলোর তীব্রতার উপর নির্ভর করে এবং ফটো ইলেকট্রনের গতিশক্তি আলোর কম্পাঙ্কের উপর নির্ভর করে। নেক্সট, নিবৃত্তি বিভবের মান আপতিত আলোর কম্পাঙ্কের উপর কিরূপে নির্ভরশীল? উত্তর, নির্দিষ্ট তীব্রতা বিশিষ্ট আলোর কম্পাঙ্ক বৃদ্ধি পেলে উৎপন্ন ফটো ইলেকট্রনের সংখ্যা স্থির থাকে, কিন্তু গতিশক্তি বৃদ্ধি পায়, তাই সম্পৃক্ত প্রবাহ অপরিবর্তিত থাকলেও নিবৃত্তি বিভবের মান ঋণাত্মক মান বৃদ্ধি পায়। নেক্সট, আলোক তড়িৎ প্রবাহ মাত্রার মান আপতিত আলোর তীব্রতার উপর কিরূপে নির্ভরশীল? উত্তর, ক্যাথোড ও অ্যানোডের মধ্যে স্থির বিভব প্রভেদ থাকলে আলোক তড়িৎ প্রবাহ আপতিত আলোর তীব্রতার সমানুপাতিক হয়, কারণ photo electron নির্গমনের হার আপতিত আলোর তীব্রতার সমানুপাতিক। নেক্সট, আলোক তড়িৎ প্রবাহ মাত্রার সম্পৃক্ত মান বা সর্বোচ্চ প্রবাহ স্যাচুরেটেড ভ্যালু আপতিত আলোর তীব্রতার উপর কিরূপে নির্ভরশীল? উত্তর, উপযুক্ত বিভব প্রভেদ প্রয়োগে আলোক তড়িৎ প্রবাহ মাত্রার সম্পৃক্ত মান বা সর্বোচ্চ মান আলোর তীব্রতা বৃদ্ধিতে বৃদ্ধি পায়, আলোর তীব্রতা হ্রাসে হ্রাস পায়।
নেক্সট, আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণটি অর্থাৎ আইনস্টাইনস ফটোইলেকট্রিক ইকুয়েশনটি লেখো। উত্তর, আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণ বলতে ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তির সমীকরণ, অর্থাৎ half m v square equals to h nu minus phi zero, যেখানে এম ইলেকট্রনের ভর, ক্যাপিটাল ভি ইলেকট্রনের সর্বোচ্চ গতিবেগ, এইচ প্লাঙ্কের ধ্রুবক six point six two five into ten to minus thirty four joule second, nu ফোটনের কম্পাঙ্ক, ফাই জিরো কার্য অপেক্ষক। নেক্সট, আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণের বিভিন্ন রূপগুলি লেখো। উত্তর, ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি half m v square equals to h nu minus phi zero. Phi জিরোকে H new zero লেখা যায়, সেখান থেকে এইচ কমন নিলে h into nu minus nu zero. এবার নিউকে লেখা যায় c by lambda, nu zero c by lambda zero, তাই h c into one by lambda minus one by lambda zero. Next, photon কণার বৈশিষ্ট্য বা ধর্মগুলি কি কি? উত্তর, আলোকরশ্মি বা বিকিরণ যে ক্ষুদ্রতম কণা দিয়ে তৈরি তার নাম ফোটন কণা, যাকে এনার্জি প্যাকেট বা তরঙ্গ প্যাকেটও বলে। প্রতিটি ফোটন কণা নিস্তড়িত এবং আলোর গতিবেগে গতিশীল। নিউ কম্পাঙ্ক বিশিষ্ট বা ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট কোনো ফোটন কণার শক্তি ই সমান এইচ নিউ, নিউকে সি বাই ল্যামডা লেখা যায়। সেখান থেকে ই is equal to বারোশো চল্লিশ বাই ল্যামডা ইলেকট্রন ভোল্টে, যদি ল্যামডাকে ন্যানোমিটার প্রকাশ করা যায়, এবং এইচ বলতে প্লাঙ্ক ধ্রুবক। ফোটন কণার স্থির ভর শূন্য হয়। ফোটন কণার সংখ্যা যত বেশি হয় আলোর তীব্রতা বা উজ্জ্বলতা তত বেশি হয়। নেক্সট, আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্যগুলি কি কি? উত্তর, আলোক তড়িৎ ক্রিয়া একটি তাৎক্ষণিক ঘটনা, অর্থাৎ উপযুক্ত কম্পাঙ্কের আলো পড়ার সঙ্গে সঙ্গেই ইলেকট্রন নির্গত হয়। আলোকরশ্মির যে ন্যূনতম কম্পাঙ্কের কম কম্পাঙ্ক বিশিষ্ট আলো ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রন নিঃসরণ করতে পারে না, সেই কম্পাঙ্ককে সূচনা কম্পাঙ্ক বলে। ফটো ইলেকট্রনগুলির সর্বোচ্চ বেগ বা গতিশক্তি আলোর কম্পাঙ্কের উপর নির্ভর করে, তীব্রতার উপর নয়। আলোক তড়িৎ প্রবাহ মাত্রা আলোর তীব্রতার উপর নির্ভর করে, আলোর কম্পাঙ্কের উপর নয়। আলোক তড়িৎ ক্রিয়ায় ইলেকট্রন নিঃসরণ ধাতব পদার্থের উষ্ণতার উপর নির্ভর করে না। নির্দিষ্ট কম্পাঙ্কের আলোর ক্ষেত্রে ফটো ইলেকট্রনের গতিবেগ নির্দিষ্ট মান পর্যন্ত হয়। নেক্সট, ইলেকট্রন ভোল্ট কাকে বলে? উত্তর, একটি ইলেকট্রন এক ভোল্ট বিভব প্রভেদের মধ্য দিয়ে যাওয়ার ফলে তার গতিশক্তি যে পরিমাণ বৃদ্ধি বা হ্রাস পায় তাকে এক ইলেকট্রন ভোল্ট বলে। এক ইলেকট্রন ভোল্ট সমান one point six into ten to the power minus nineteen joule. আইনস্টাইনের আপেক্ষিক শক্তি ভরবেগের সম্পর্ক থেকে ফোটনের ভরবেগ নির্ণয় করো। E equals to under root P square C square plus M naught square C to the power four. ফোটনের স্থির ভর M naught equals to zero হওয়ায় সমীকরণ থেকে পাই E equals to P C or P is equal to E by C or H nu by C সমান H by lambda. Next, de Broglie প্রকল্প অর্থাৎ ডি ব্রগলি hypothesis কি? উত্তর, যে কোনো পদার্থ কণার স্রোত তরঙ্গের ন্যায় আচরণ করে, যাকে পদার্থ তরঙ্গ বলে। এই পদার্থ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান এইচ বাই পি সমান H by M V. M কণার ভর, ভি কণার বেগ, এইচ প্লাঙ্ক ধ্রুবক। নেক্সট, একটি গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের রাশি কি? উত্তর, যদি এম ভর বিশিষ্ট ইলেকট্রনটি ভি ভোল্ট বিভব দ্বারা ত্বরান্বিত হয় তবে তার অর্জিত গতিশক্তি half M V square equals to E V. অতএব M square V square is equal to twice M E V or M V is equal to under root twice M E V. অতএব গতিশীল ইলেকট্রনটির ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য lambda equals to H by M V. M ভির মান বসানো হলো, সকল ধ্রুবকের মান বসিয়ে আমরা কি পাই? ল্যামডা is equal to বারো দশমিক সাতাশ under root V angstrom. Next, পদার্থ তরঙ্গের বৈশিষ্ট্যগুলি কি কি? উত্তর, পদার্থ তরঙ্গ তড়িৎচুম্বকীয় তরঙ্গ নয়, কারণ এই তরঙ্গ তড়িৎ আধানের উপর নির্ভরশীল নয়। দুই নম্বর, পদার্থ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য lambda is equal to H by P is equal to H by under root twice M E V. অর্থাৎ এই তরঙ্গ দৈর্ঘ্য প্রযুক্ত বিভব প্রভেদের উপর বা কণার বেগের উপর নির্ভর করে। শূন্য মাধ্যমে পদার্থ তরঙ্গের বেগ তার তরঙ্গ দৈর্ঘ্যের উপর নির্ভরশীল। আজকের জন্য এ পর্যন্তই। Thank you.